বন্ধুরা, শুক্লা রান্নাঘরে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি আবার হাজির হয়েছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হলো মৌরি ইলিশ। খুবই সুস্বাদু দুর্দান্ত একটা রেসিপি, যা দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তোমরা তো অনেক রকমভাবে ইলিশ খেয়েছো, তবে এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর এটা যেমন স্বাদ তেমন গন্ধ, একেবারে মন প্রাণ ভরে যাবে এই রকম ইলিশ মাছ যদি তোমরা একবার রান্না করে খাও। এবার কথা না বলে সরাসরি রেসিপিতেই যাওয়া যাক। আমি এখানে প্রথমে 6 পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছের মধ্যে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর দিয়েছি একটু লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে 10 মিনিটের জন্য আলাদা করে রেখে দিলাম। এইদিকে আমি একটা মশলা রেডি করে নেব। জন্য নিয়ে নিয়েছি প্রথমে 1 চামচ মৌরি, 1 চামচ জিরে। এই দুটোকে জলে ভিজিয়ে রেখে তারপরে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে ফ্রাই প্যানটা গরম করে আমি ওর মধ্যে 1 চামচ মৌরি দিয়ে দিলাম। মৌরিটাকে শুকনো খোলায় ভেজে নেব। ভেজে গুঁড়ো করে এটাকেও আলাদা করে রেখে দেবো। আর সেই গরম ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর এখানে আমি মাছটা ভাজবো সর্ষের তেলে, রান্নাটা করব সর্ষের তেলে। তোমরা চাইলে যে কোনো তেলই ব্যবহার করতে পারো, তবে আমার মনে হয় ইলিশ মাছ যেহেতু সর্ষের তেলে রান্নাটা করলে স্বাদটা বেশি ভালো হয়, সেজন্য আমি সর্ষের তেলে রান্নাটা করলাম। তা তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলো সবগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে দু পিটি হালকা লাল লাল করে ভেজে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল রেসিপিটা পুরোটা দেখার জন্য। দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার এই রেসিপিটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগটা পায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি সবগুলো তুলে নিলাম একটা একটা করে। তারপরে ওই তেল থেকে আমি 4 চামচের মতন তেল আলাদা করে তুলে রাখলাম। আর ইলিশ মাছ ভাজার তেল খেতে তো খুবই ভালো লাগে, আর এই তেলটা আমি একটু রান্নার কাজেও ব্যবহার করব, সেই জন্য 4 চামচের মতন তেল আমি প্রথমে তুলে রেখে দিলাম। আর বাকি তেলে আমি একটু ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কালো জিরে। ভাজা গন্ধটা বেরিয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো বড় চামচে 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। এই সবগুলোকে আমি তেলের মধ্যে প্রথমে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপরে ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে মৌরি আর জিরের পেস্টটা। ইলিশ মাছ তো তোমরা অনেক রকমভাবেই খেয়েছো, তবে এই সিজনে এইরকম মৌরি ইলিশ তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করছি খুবই ভালো লাগবে। আর এইটা যেমন স্বাদ তেমনই গন্ধ, তেমনই দুর্দান্ত একটা রেসিপি। তাই এই সিজনে একবার হলেও তোমরা এইভাবে মৌরি ইলিশ একবার ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। মৌরিটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম এখানে হাফ বাটি টক দই। টক দইটাকে দিয়েও আরও ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি।
একটু টক দই দিয়েছি, সেই জন্য চিনিটা আমি ইউজ করলাম, তোমরা চাইলে নাও করতে পারো। চিনিটা দিয়ে ভালো করে আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে এক বাটি জল দিয়ে দেবো। আমি এখানে গ্রেভিটা একটু পাতলা রাখবো, আর পাতলা রাখলে আমার মনে হয় বেশি ভালো লাগবে খেতে। ইলিশ মাছ যেহেতু একটু পাতলা ঝোলটাই খেতে ভালো লাগে, সেই জন্য আমি এখানে একটু বেশি করে জলটা দিয়ে দিলাম পাতলা করার জন্য। আর ওই বাটির ধোয়া জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। পর সবগুলোকে ভালো করে মিশিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো গ্রেভিটা ফোটার জন্য। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে আনতে পারে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার এইভাবে আমার পাশে থাকার জন্য। ঝোলটা ফুটে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে ভালো মতো ঝোলের মধ্যে ডুবিয়ে নিলাম। দিয়ে তারপরে সবশেষের মধ্যে দিয়ে দেবো আমি একটু চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তারপরে দিয়ে দেবো মৌরি বাটা। আমি এখানে যে ভাজা মৌরি গুঁড়োটা করে রেখেছিলাম সেই মৌরি ভাজাটা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে তারপরে সবশেষে দিয়ে দেবো সেই ইলিশ মাছের তেল, যে তেলটা আমি তুলে রেখেছিলাম সে তেল আমি 2 চামচ ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে সবগুলোকে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 2 মিনিটের জন্য গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে দেবো, যাতে এর গন্ধটা বেশি ভালো লাগে। আর এই গন্ধ এখনই ছাড়তে শুরু করে দিয়েছে বন্ধুরা, তোমাদের কি বলবো, তোমরা না করলে বুঝতেই পারবে না। তাই তোমাদের কাছে বারবার অনুরোধ করছি, তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। এবার 2 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিলাম সব কিছু মিশিয়ে। আর বন্ধুরা তোমাদের কি বলবো, দেখে তো আমার নিজেরই লোভ লাগছে, মনে হচ্ছে এখনই তুলে খেয়ে নিই। তো যাই হোক, সেটা তো সম্ভব নয় এখন। 2 মিনিট পর আমি কড়াই থেকে নামিয়ে নিলাম। তো বন্ধুরা রেসিপিটা এখানেই আর শেষ করছি, আবার দেখাবে অন্য কোনো রেসিপিতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।